ঠিক আছে, বাঁদিকে চাপ, বাঁদিকে চাপ,
এদিকে ঘুরে বাবা ঢুকিস না, জুম করে না।
বাঁদিকে চাপ না, বাঁদিকে চাপ সবাইকে।
মার হাতে দিয়ে দিন।
হ্যাঁ, একটু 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 সবাই মিলে এদিকে আসুন।
এদিকে এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে ঘুরে, পেছনে এসো ভাই, হোয়াইট করে দাও, পেছনে এসো।
সবাই মিলে আসুন, সবাই মিলে।
ম্যাম ম্যাম আপনি এদিকে আসুন, এইদিকে এইদিকে।
আয়, ওদিকে একটু পাঠিয়ে দেবো,
না, গেটটা খোলা, ওর ছবি আসছে
ওদিকে বাঁদিকে চাপ না। হ্যাঁ ব্যাস,
কি আর যাচ্ছে না।
বাইক না, লাইভে যাবো। জলমুড়ি খায়, বিরিয়ানি তো অত ফ্যাসিনেশন নেই।
ঢুকিস না, ক্যামেরা ঢুকছে।
হ্যাঁ যাও, একটু চেপে আসো।
ঠিক আছে, কেন কেন ওর দেখুন এটা
দে না, দে না,
খাও খাও। চেয়ারটা আমার। আরেকবার একটুখানি খাওয়াবেন, একটু একটুখানি খাওয়ান।
এমন ক্যামেরা নেই এখানে।
হ্যাঁ,
সব খেতে হবে তো বলে দিয়েছি। হয়ে গেল।
আজকে মোটামুটি গোটা বছরের মিষ্টির কোটা কমপ্লিট হয়ে যাবে।
গোটা বছরের বেশি না, ওইটা সব খেয়ে নিতে হবে, জলমুড়ি
ঠিক আছে, আপনি প্লেটটা অন্য কাউকে দিয়ে একটু ওর মাথায় একটু হাত বসান, একটু ছবি টবি করুন। হ্যাঁ এই তো, এটাই ছবি। বা দারুণ দারুণ।
তো বোনটা কোথায় পাচ্ছি? হ্যাঁ সে কই?
আমি একটু ঢুকছি একটু ভিতর দিয়ে।
কেন?
চলো চলো চলো, আমার হয়ে গেছে।
দেখো শ্রী, আরে বেটা পাটুলি দাও, পাটুলি দাও, পাটুলি। আরে অ্যাসাইনমেন্টের থেকে জিজ্ঞাসা করো। হ্যাঁ অ্যাসাই পাটুলিতে আছি বাবা। আরে না, এখানে এতগুলো এক ঘরে সবাই হট করে
একদম।
এই এই তুমি ঢুকছো পুরো।
আজকে ওর মাঝখানে থাকার দিন।
আবার কে ফোন করছে রে? অ্যাসাইনমেন্ট ফোন করে কেন?
অল the best, খুব সুন্দর হয়েছে। আমি ছিলাম সোনারপুরে, আমাকে
ফ্রেম দেয়া তো। হ্যাঁ হ্যাঁ।
মানে আশা করেছিলাম কি ভালো রেজাল্ট করবে, এর থেকে আরও বোর্ড র্যাঙ্কিং করেছে, তো আমাকে খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। কেন সে বাড়ির গার্জেন থাকে না, বাইরেই থাকে, আর আমি পুরো দেখাশোনা সব কিছুর দায়িত্ব নিয়েই এই আর কি মানুষ করি। তো খুব ভালোই লাগছে, আনন্দ লাগছে এখন। আমার নাম অষ্টমী মণ্ডল।